নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Pragati 365 the key to success. Pragati 365-এর আরও একটা ফ্রেশ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা অনেকেই রেলের form fill up করছিলে। তো রেলের এনটিপিসি কয়েকদিন আগেই 35,000 ভ্যাকেন্সি বেরিয়েছে, সেটার form fill up চলছে। তো কোন জোনে form fill up করলে কম্পিটিশান কম থাকছে, আজকে তোমাদের জন্য থাকছে যে আজ পর্যন্ত ঠিক কতগুলো form fill up হয়েছে তার ডিটেলস ভিডিও তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। যারা এখনও অবধি form fill up করনি তারা নিজেরাই বুঝতে পারবে যে কোথায় form fill up করলে তোমাদের জন্য সুবিধা হবে। আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনের নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটন এবং পাশে দেওয়া বেল আইকনে প্রেস করে নাও, যাতে এরপরে যতগুলো ইম্পর্টেন্ট নোটিফিকেশান আসবে তোমাদের মোবাইলে যেন সেগুলো পৌঁছে যায়।
এখন থেকে তোমরা আমাকে Unacademy-তেও ফলো করতে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে গুগলের প্লে স্টোর থেকে Unacademy learning app download করে নিতে হবে এবং সেখানে লগ ইন করে সার্চ বাটনে শ্রবণা সাধু খান এই নামে সার্চ করে তোমরা আমাকে ফলো করতে পারো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশান বক্স থেকেও তোমরা ডিরেক্টলি ফলো করার জন্য লিঙ্ক পেয়ে যাবে। তোমরা অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নাও এবং আমাকে ফলো করো বিভিন্ন রকমের আপকামিং এক্সামগুলোর নিয়মিত ক্লাস বিনামূল্যে পাওয়ার জন্যে।
দেখো বন্ধুরা, আজকে সকাল পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী কোন জোনে ঠিক কতগুলো form fill up করা হয়েছে তার জন্য পুরো ডিটেলসটা এখানে দেওয়া হয়েছে। তো তোমাদেরকে মেনলি বলবো যে তোমরা মেনলি যে যে ওয়েস্ট বেঙ্গল ক্যান্ডিডেটরা যে যে জোনগুলোতে form fill up করে, কলকাতা, গুয়াহাটি, রাঁচি, শিলিগুড়ি, মালদা, এই সমস্ত জোনগুলোতে form fill up করার প্রবণতা বেশি থাকে। তো এই সমস্ত জোনগুলোতে আমি বলে দিচ্ছি ঠিক কতগুলো form fill up হয়েছে। দেখো বন্ধুরা, কলকাতার দিকে যদি আমরা তাকাই তাহলে দেখবো 2949টা পোস্টের এগেনস্টে প্রায় 4,00,200 form fill up হয়েছে। তো এটা আজকে সকালের পাওয়া খবর, প্রত্যেকটা মুহূর্তেই কিন্তু form fill up হচ্ছে, তাই মানে একদম এক্স্যাক্ট বলা সম্ভব নয়, হয়তো এদিক ওদিক একটু আধটু হতে পারে। কিন্তু আজকে সকাল পর্যন্ত যে খবরটা পাওয়া গেছে সেটা হচ্ছে 4,00,200 form fill up হয়েছে কলকাতায় 2949টা পোস্টের এগেনস্টে, যেটা টোটাল ভ্যাকেন্সির প্রায় 136 গুণ মতো কম্পিটিশান রয়েছে। গুয়াহাটির দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখব 851টা পোস্ট ছিল, যেখানে 2,35,852টা form fill up হচ্ছে, প্রায় টোটাল ভ্যাকেন্সির 278 গুণ কম্পিটিশান রয়েছে। গুয়াহাটিতে এবার ভালোই কম্পিটিশান থাকছে। আমরা যদি রাঁচির দিকে তাকাই, রাঁচিতে দেখব 1386টা পোস্টের এগেনস্টে প্রায় 2,22,299টা form fill up হয়েছে আজকে সকাল পাওয়া খবর অনুযায়ী, যেখানে প্রায় টোটাল ভ্যাকেন্সির 161 গুণ মতো কম্পিটিশান রয়েছে। যদি আমরা শিলিগুড়ির দিকে তাকাই তাহলে আমরা দেখব 443টা পোস্টের এগেনস্টে 1,08,305টা form fill up হয়েছে, যেটা প্রায় টোটাল ভ্যাকেন্সির 245 গুণ। এবং মালদাতে 1043টা পোস্টের এগেনস্টে মোটামুটিভাবে 1,41,342টা form fill up হয়েছে, যেটা প্রায় টোটাল ভ্যাকেন্সির 136 গুণ।
যদি আমরা ভ্যাকেন্সির দিক থেকে দেখি, মালদা এবং কলকাতার ক্ষেত্রে মোটামুটিভাবে সেম কিন্তু রয়েছে, 136 গুণ কলকাতাতেও এবং মালদাতে যদি আমরা দেখি সেখানেও কিন্তু 136 গুণ মতো রয়েছে ভ্যাকেন্সি ডিটেলস অনুযায়ী। কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো যে কলকাতাতে যা কাট অফ থাকে তার তুলনায় কিন্তু মালদাতে যথেষ্ট কম কাট অফ থাকে। তাই তোমরা মানে ফর্ম ফিল আপ করার আগে অবশ্যই ভেবে নিও যে তোমরা কোথায় ফর্ম ফিল আপ করতে চাও। এছাড়াও এই জায়গাগুলোতে মোটামুটিভাবে ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটরা ফর্ম ফিল আপ করে। এছাড়াও অন্যান্য যে জোনগুলো রয়েছে সেখানে যদি কেউ ফর্ম ফিল আপ করতে চাও তারা অবশ্যই করতে পারো। তারা অবশ্যই ডেসক্রিপশান বক্সে একটু ডিটেলসটা দেখে নিও যে কোথায় কত ফর্ম ফিল আপ হয়েছে। তোমাদের যদি জানার দরকার থাকে অবশ্যই তোমরা দেখে নিও। তবে কলকাতা, মুম্বাই, চেন্নাই, ব্যাঙ্গালোর এই সমস্ত জায়গাগুলোতে এমনিই কম্পিটিশান প্রচণ্ড থাকে, কারণ এই সমস্ত জায়গাগুলো মানে মেজর জায়গা এবং সবাই মোটামুটিভাবে টার্গেট করে যে এখানে ফর্ম ফিল আপ করবো। তো তোমরা দেখে নিও যে কোথায় ফর্ম ফিল আপ করলে মোটামুটিভাবে সুবিধা হয়, কম্পিটিশান কোথায় কম যাচ্ছে। তো ফ্রেন্ডস, তোমাদেরকে দেওয়ার জন্য এটাই ছিল আমার ইনফরমেশান। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দাও, কমেন্ট করো, মতামত জানাও এবং প্রচুর পরিমাণে শেয়ার করো, কারণ অনেক ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করছে, হয়তো কোথাও না কোথাও তাদের জন্য একটু সুবিধা হয়ে যাবে। সেই সব দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।